হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন মাথার ব্যায়াম কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোভ জোড়া তো তেমনি আছে কমেনি রত্তি সবাই তাঁড়ে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোপ হয়নি চুরি তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথার ধার ধারধারিনে সব ব্যাটাকেই চিনি নোংরা ছাঁটা খেংড়া ঝাঁটা আর ময়লা এমন গোপ তো রাখতো জানে শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় মাথায় খালি গোবর গোফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে খবর ইচ্ছে করে এই ব্যাটাদের গোপ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গুপকে বলে তোমার আমার কি কারো না গুফের আমি গুফের তুমি তাই দিয়ে যায় চেনা